ব্রহ্মচার্য পিডিএফ ফাইল, এটা ব্রহ্মচর্য কিতাব। তো কি আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করবো এই পিডিএফে। তো দেখতেই পারতেছেন বীর্য কি, বীর্য কি, এই বিস্তারিত আলোচনা আছে, বীর্য শক্তি কি, তারপর আসেন বীর্য ক্ষয়ের অপকারিতা বিস্তারিত আলোচনা, বীর্য ক্ষয় হয় কি, কি কি রূপে, এইসব বিষয় আরও অনেক কিছু, ঠিক আছে। তো যারা ব্রহ্মচর্য বিষয় না বোঝেন তারা আশা করি এই বইটা পড়লে ক্লিয়ার বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ ব্রহ্মচর্য বিষয় নিয়ে একটি বইয়ের পিডিএফ। এটা কোনো সরাসরি বই না, এটা শুধু পিডিএফ ফাইল হবে। তবে এটা দুই খণ্ড আছে, প্রথম এবং দ্বিতীয়। এখন দেখতেছেন প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড আছে। আপনারা চাইলে দ্বিতীয় খণ্ডেরও ভিডিও আমি আপলোড দিব। তো যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। এই ব্রহ্মচর্য পিডিএফটি নেওয়ার জন্য যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়, ঠিক আছে।